জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। মানহানির দুই মামলায় খালেদা জিয়ার বিরুদ্ধে অভিযোগ গঠন শুনানি পেছালো। এরপর জানিয়ে দিব সরকার সব ক্ষেত্রে প্রতিহিংসা পরায়ণ বলেছেন মির্জা ফখরুল। আরও জানিয়ে দিব মন্ত্রীরা গরিব মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন বলেছেন ইসলামী আন্দোলন। এদিকে নির্বাচনের সময় যে ওয়াদা দিয়েছি তা পূরণ করব বলেছেন প্রধানমন্ত্রী। এবং সর্বশেষ জানিয়ে দিব পাকিস্তান ভঙ্গুর জোট সরকারের সামনে কঠিন পরীক্ষা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। মানহানির দুই মামলায় খালেদা জিয়ার বিরুদ্ধে অভিযোগ গঠন শুনানি পেছালো। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে ভুয়া জন্মদিন পালন ও মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করার অভিযোগে মানহানির পৃথক দুই মামলায় অভিযোগ গঠন শুনানি পিছিয়ে আগামী ২৯ এপ্রিল দিন ধার্য করেছেন আদালত। মঙ্গলবার ৫ মার্চ ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালত এ আদেশ দেন। এদিন দুই মামলার অভিযোগ গঠন শুনানির দিন ধার্য ছিল, কিন্তু খালেদা জিয়া অসুস্থ থাকায় তার পক্ষে সময়ের আবেদন করেন আইনজীবী মাসুদ আহমেদ তালুকদার। আদালত আবেদন মঞ্জুর করে নতুন এদিন ধার্য করেন। মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করার অভিযোগে করা মামলার বিবরণীতে বলা হয়, ২০০১ সালে জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতের সঙ্গে জোট করে নির্বাচিত হয়ে সরকারের দায়িত্ব নেন খালেদা জিয়া। তিনি রাজাকার আলবদর নেতাদের মন্ত্রী এমপি বানিয়ে তাদের বাড়িতে গাড়িতে স্বাধীন Bangladesh এর মানচিত্র ও জাতীয় পতাকা তুলে দেন। ২০১৬ সালের ৩ নভেম্বর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে জিয়াউর রহমান ও খালেদা জিয়ার বিরুদ্ধে মানহানির এ মামলা করেন জননেত্রী পরিষদের সভাপতি এবি সিদ্দিকী। আদালত ঘটনা তদন্ত করে ব্যবস্থা নিতে তেজগাঁও থানা ভারপ্রাপ্ত কর্মকর্তাকে নির্দেশ দেন। পরের বছরে ২৫ ফেব্রুয়ারি রাজধানীর তেজগাঁও থানার পুলিশ পরিদর্শক মশিউর রহমান তদন্ত অভিযোগে সত্যতা পাওয়া গেছে মর্মে আদালতে প্রতিবেদন দাখিল করেন। মামলার অন্য আসামি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান মৃত মর্মে তাকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়। অন্যদিকে ভুয়া জন্মদিন পালনের অভিযোগের মামলায় বলা হয়, খালেদা জিয়ার একাধিক জন্মদিন নিয়ে ১৯৯৭ সালে দুটি জাতীয় দৈনিকে প্রতিবেদন প্রকাশিত হয়। ওই প্রতিবেদন অনুযায়ী এসএসসি পরীক্ষার মার্কশিট অনুযায়ী সাবেক এই প্রধানমন্ত্রীর জন্ম তারিখ ১৯৪৬ সালের ৫ সেপ্টেম্বর। ১৯৯১ সালে প্রধানমন্ত্রী থাকাকালে একটি দৈনিকে তার জীবনী নিয়ে প্রকাশিত প্রতিবেদনে জন্মদিন ১৯৪৫ সালের ১৯ আগস্ট লেখা হয়, আর বিয়ের কাবিননামায় জন্মদিন উল্লেখ করা হয় ১৯৪৪ সালের ৪ আগস্ট। সর্বশেষ ২০০১ সালে মেশিন রিডেবল পাসপোর্ট অনুযায়ী খালেদা জিয়ার জন্মদিন ১৯৪৬ সালের ৫ আগস্ট।
সরকার সব ক্ষেত্রে প্রতিহিংসা পরায়ণ বলেছেন মির্জা ফখরুল। বিএনপি ভাইস চেয়ারম্যান হাফিজউদ্দিন আহমেদের জামিনের আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। এই আদেশের প্রতিবাদ ও হাফিজের দ্রুত মুক্তি দাবি করে বিবৃতি দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার ৫ মার্চ বিকেলে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বাংলা ট্রিবিউনকে বিবৃতির কথা জানান। মির্জা ফখরুল সোমবার চিকিৎসার প্রয়োজনে সিঙ্গাপুরে গেছেন। শায়রুল কবির খান জানান, বিএনপি মহাসচিব বলেন, মেজর অবসর হাফিজউদ্দিন আহমেদ একজন বীর মুক্তিযোদ্ধা। তিনি অত্যন্ত অসুস্থ। সদ্যই তিনি হাঁটুর অপারেশন শেষে দেশে ফিরেছেন। এটি সাজানো মামলায় ফরমাইশি রায়ের মধ্যে দিয়েই তাকে জামিন না দিয়ে কারাগারে নেওয়া হয়েছে। মির্জা ফখরুলের ভাষ্য, তার মতো একজন মুক্তিযোদ্ধা ও অসুস্থ মানুষের সঙ্গে সরকার যে আচরণ করেছে তার মধ্য দিয়ে সরকারের সব ক্ষেত্রে প্রতিহিংসা পরায়ণতা ফুটে উঠেছে। বিএনপি মহাসচিব অবিলম্বে মেজর অবসর হাফিজের মুক্তি দাবি করেন। ভারতের দিল্লিতে দীর্ঘ ২.৫ মাসের চিকিৎসা শেষে গত রবিবার ৩ ফেব্রুয়ারি দেশে ফিরেন মেজর অবসর হাফিজউদ্দিন আহমেদ। দিল্লির ফর্টিস হাসপাতালে হাঁটুতে অস্ত্রোপচার করানো হয়েছিল বিএনপির এই নেতা। মঙ্গলবার ৫ মার্চ সকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরীর আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন তিনি। শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। মন্ত্রীরা গরিব মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন বলেছেন ইসলামী আন্দোলন। নিত্যপণ্যের বাজার নিয়ন্ত্রণে ব্যর্থ হয়ে মন্ত্রীরা গরিব মানুষ নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছেন বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব মাওলানা ইউনুস আহমেদ। মঙ্গলবার ৫ মার্চ বিকেলে পুরানা পল্টনস্থ ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনা সভায় সভাপতির বক্তব্যে একথা বলেন তিনি। মাওলানা ইউনুস আহমেদ বলেন, শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের বক্তব্য গরিব ও মেহনতি মানুষের সঙ্গে চরম তামাশার শামিল। হাজার বছরের ঐতিহ্য ইফতার খেজুর দিয়ে শুরু করা সুন্নত নিয়ে এ ধরনের মন্তব্য শিল্পমন্ত্রীর ইসলাম সম্পর্কে অজ্ঞতার পরিচয়। তিনি বলেন, অসৎ ব্যবসায়ী, অসৎ আমলা ও অসৎ রাজনীতিক এই চক্র সিন্ডিকেট মিলে দেশকে লুটেপুটে খাচ্ছে। এই দানবদের রুখতে না পারলে দুর্নীতি বন্ধ হবে না, আর নিত্যপণ্যের দাম কমবে না। তেল, নুন, পেঁয়াজ, চিনি, আদা, রসুন, মরিচ যেটাতে হাত দেয় হাত পুড়ে যাচ্ছে। সকালে এক দাম, বিকেলে আরেক দাম। এটা তো অর্থনীতি না। এই গরিব মধ্যবিত্ত মানুষদের জীবনে স্বস্তি আসেনি। সভায় উপস্থিত ছিলেন দলের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, মোহাম্মদ আমিনুল ইসলাম, সহকারী মহাসচিব মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম, মাওলানা আহমদ আব কাইয়ুম, মাওলানা লোকমান হোসেন জাফর, আলহাজ হারুনার রশিদ, মাওলানা এবি জাকারিয়া, অধ্যাপক সৈয়দ বেলায়েত হোসেন, মাওলানা খলিলুর রহমান, মাওলানা আরিফুল ইসলাম, আব্দুল আউয়াল মজুমদার। নির্বাচনের সময়ে যে ওয়াদা দিয়েছি তা পূরণ করব বলেছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, নির্বাচনের সময়ে যে ওয়াদা দিয়েছি তা পূরণ করব, এটা আমাদের প্রতিজ্ঞা। আজ মঙ্গলবার জাতীয় সংসদে প্রধানমন্ত্রীর বক্তব্যে একথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, জাতীয় নির্বাচনে একটি রাজনৈতিক দল ও তার জোট অংশগ্রহণ করেনি, অন্য সব দল অংশগ্রহণ করেছে। আমরা নির্বাচন উন্মুক্ত করে দিয়েছি। অনেক প্রার্থী এই নির্বাচনে অংশগ্রহণ করেছে। মোট প্রার্থী ছিল ১,৯৭০ জন এবং স্বতন্ত্র প্রার্থী ৪৭০ জন ছিলেন। এই নির্বাচনে লক্ষণীয় হল মানুষ স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করেছে। নারী ও প্রথম ভোটারদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। প্রধানমন্ত্রী আরো বলেন, আমরা শপথ গ্রহণ করি ১০ জানুয়ারি, এটা আমাদের জন্য পবিত্র দিন। তিনি বলেন, জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু করার জন্য নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনী ও সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। এছাড়া জনগণকেও জানাই আন্তরিক ধন্যবাদ। তিনি বলেন, আগামী ৫ বছর মেয়াদে রয়েছে এই সরকার। নির্বাচনের সময় যে ওয়াদা দিয়েছি তা পূরণ করব, এটা আমাদের প্রতিজ্ঞা। পাকিস্তান ভঙ্গুর জোট সরকারের সামনে কঠিন পরীক্ষা। স্বাভাবিক পরিস্থিতিতে কেন্দ্রে জোটের নেতৃত্বে থাকা এবং দেশের বৃহত্তম প্রদেশে সংখ্যাগরিষ্ঠতা পাওয়া একটি দলের ভবিষ্যৎ নিয়ে দ্রুতই প্রশ্ন ওঠার কথা নয়। কিন্তু তারপরও নির্বাচন পরবর্তী রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণে নওয়াজ শরীফের দল PMLN এর বিষয়ে এই প্রশ্ন উঠেছে। নিজের ভবিষ্যৎ প্রশ্নে দলটির ভেতরে উদ্বেগ উৎকণ্ঠা রয়ে গেছে। নির্বাচনের ফলাফল নিঃসন্দেহে PMLN সমর্থকদের জন্য স্বস্তিদায়ক নয়। দলটি কেন্দ্রে আরামদায়ক অবস্থান অর্জনের আশা করেছিলেন, কিন্তু তা হয়নি। ইমরান খানের দল পিটিআইকে সামরিক গোষ্ঠীর দিক থেকে, বিশেষ করে পাঞ্জাবে যেভাবে কোণঠাসা করা হয়েছিল, তার ফায়দা যতটা তোলা যাবে বলে PMLN আশা করেছিল তা তারা তুলতে পারেনি। পাঞ্জাব PMLN এর শক্ত ঘাঁটি, এখানে তারা সবচেয়ে বেশি আসন পেলেও আগের বহু আসন এবার পিটিআইয়ের কাছে হাতছাড়া হয়ে গেছে। কথা ছিল নির্বাচনের পর নওয়াজ শরীফ ফের প্রধানমন্ত্রী হিসেবে অভিষিক্ত হবেন, কিন্তু শেষ পর্যন্ত নওয়াজ শাহবাজের দল PMLN, Bilawal Bhutto Zardari দল Pakistan People's Party PPP, Muttahida Qaumi Movement Pakistan সহ ছোট কয়েকটি রাজনৈতিক দল কেন্দ্রে সরকার গঠনের জন্য জোট গড়েছে। এর ফলে আগের চেয়ে ভঙ্গুর একটি জোট সরকারের নেতৃত্বে এসেছে PMLN। নির্বাচনী পারফরমেন্সের ময়নাতদন্ত PMLN এর বিপর্যয়ের অনেক কারণ দেখিয়ে দিচ্ছে। এর মধ্যে নিশ্চিতভাবে একটি কারণ হল গত ২ বছরের সবচেয়ে খারাপ জীবনযাত্রার ব্যয় সংকটের সুবাদে সাধারণ মানুষের মধ্যে সৃষ্ট হওয়া সরকার বিরোধী মনোভাব। দ্বিতীয় কারণ মূল ভোটারদের, বিশেষ করে পাঞ্জাবের নিম্ন আয়ের লোক ও শহরের মধ্যবিত্তরা একটি বড় অংশে ভোট দিতে না আসা। তবে তৃতীয় কারণটি বড়, সেটি হল ভোটারদের বঞ্চনাবোধ। PMLN এর অনেক নেতা ও ব্যক্তিগত ঘরোয়া পরিসরে স্বীকার করে থাকেন, এবারের নির্বাচনে বিশেষ করে পাঞ্জাবে ভোটারদের দেওয়ার মতো কোনো কিছু তাদের ছিল না।